আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন একটা মানুষ তার স্বপ্নের জন্য ঠিক কতটা দূর যেতে পারে? আমরা যখন সফল মানুষগুলোকে দেখি, তখন শুধু তাদের জৌলুসটা দেখি, তাদের হাসিটা দেখি। কিন্তু আমরা এটা দেখি না যে সেই হাসির আড়ালে কতটা কান্না লুকিয়ে আছে। আমরা ভাবি স্বপ্ন পূরণ হলেই বুঝি জীবন সুন্দর হয়ে যায়। কিন্তু জানেন কি, কিছু কিছু স্বপ্ন পূরণ করতে গিয়ে মানুষকে এমন কিছু হারাতে হয় যা সারা পৃথিবীর সব সম্পদ দিয়েও আর কেনা যায় না। আজকের গল্পটা ঠিক এমনই একজনের, যে তার স্বপ্নকে ছুঁতে গিয়ে নিজের সবচেয়ে প্রিয় জিনিসটাকে বিসর্জন দিয়েছিল। এই গল্পটা শোনার পর হয়তো আপনার জীবনের সমীকরণটাই বদলে যাবে।
গল্পটা আমার এক পরিচিত বড় ভাইয়ের, নাম ধরুন অনিমেষ। অনিমেষ ভাই ছোটবেলা থেকেই একটু অন্যরকম ছিলেন। সবাই যখন ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার দৌড়ে ব্যস্ত, অনিমেষ ভাই তখন জানালার গ্রিল ধরে আকাশ দেখতেন। তার একটাই স্বপ্ন ছিল, তিনি একজন বড় ফিল্মমেকার হবেন, সিনেমা বানাবেন, নিজের গল্প মানুষকে শোনাবেন। কিন্তু মধ্যবিত্ত পরিবারে এসব স্বপ্ন দেখাটা অনেকটা পাপের মতো। তার বাবা চাইতেন ছেলে সরকারি চাকরি করুক, একটা নিশ্চিত জীবন কাটাক। কিন্তু অনিমেষ ভাই জানতেন নটা পাঁচটার ডিউটি আর মাসের শেষে বাঁধা বেতনের জীবন তার জন্য নয়। তখন ভার্সিটিতে অনিমেষ ভাইয়ের সাথে পরিচয় হয় নিশার। নিশা ছিল একদম উল্টো স্বভাবের, শান্ত, গোছানো এবং বাস্তববাদী। কিন্তু অদ্ভুতভাবে তাদের দুজনকে খুব মানিয়ে গিয়েছিল। নিশা অনিমেষ ভাইয়ের পাগলামিগুলো বুঝত, তার স্বপ্নের কথা শুনত। কিন্তু নিশা এটাও চাইত যে অনিমেষ ভাই যেন একটু সেটেলড হয়, কারণ ভালোবাসা দিয়ে তো আর পেট চলে না, আর সমাজও শিল্পীর কদর করতে দেরি করে। অনিমেষ ভাই যখন তার প্রথম শর্ট ফিল্ম বানানোর কাজ শুরু করলেন, তখন তার পকেটে একদমই টাকা ছিল না। তিনি টিউশনি করে যা জমাতেন সবটাই ঢেলে দিতেন শুটিংয়ের পেছনে। বন্ধুদের কাছে ঋণ করেছিলেন, এমনকি নিজের শখের গিটারটাও বিক্রি করে দিয়েছিলেন। এই সময়টাতে নিশা তাকে বারবার বলতো, অনিমেষ, এবার একটু থামো, একটা চাকরি নাও, পাশাপাশি এসব করো। কিন্তু অনিমেষ ভাই শুনতেন না। তার মাথায় তখন শূন্য থেকে শিখরে ওঠার গল্প তৈরি করার নেশা চেপে বসেছিল। তিনি বিশ্বাস করতেন একবার যদি তিনি সফল হন তাহলে সব ঠিক হয়ে যাবে। দিন গড়িয়ে বছর গেল, অনিমেষ ভাইয়ের স্ট্রাগল যেন শেষই হচ্ছিল না। এর মধ্যে তার বাবার শরীর খারাপ হলো, সংসারের চাপ বাড়ল। নিশার বাড়ি থেকেও বিয়ের জন্য চাপ দিচ্ছিল। নিশা অনিমেষ ভাইকে শেষবারের মতো বলল, অনিমেষ, তুমি যদি এখন একটা সাধারণ চাকরিও নাও, আমি বাবাকে বলে তোমাকে মানিয়ে নেব, কিন্তু এই অনিশ্চিত ভবিষ্যতের ভরসায় আমি আর কতদিন অপেক্ষা করব?
অনিমেষ ভাই সেদিন নিশাকে বলেছিলেন, আর মাত্র ছটা মাস আমাকে সময় দাও, এই প্রজেক্টটা শেষ হলেই সব বদলে যাবে। কিন্তু নিশা সেদিন আর ভরসা রাখতে পারেনি। সে কেঁদে বলেছিল, তোমার স্বপ্নই তোমার কাছে সব, সেখানে আমাদের কোনো জায়গা নেই। নিশা চলে গেল। অনিমেষ ভাই সেদিন তাকে আটকাননি, কারণ তিনি জানতেন খালি পকেটে ভালোবাসা ধরে রাখা যায় না। কিন্তু ভেতরটা তার দুমড়ে মুচড়ে গিয়েছিল। তিনি নিজেকে ঘরবন্দি করে ফেললেন। দিন রাত এক করে তিনি তার সিনেমার এডিটিং আর স্ক্রিপ্ট নিয়ে পড়ে থাকলেন। খাওয়া দাওয়া ভুলে গেলেন, বন্ধুদের ফোন ধরা বন্ধ করে দিলেন। তার মনে তখন একটাই জেদ, তাকে সফল হতেই হবে, তাকে প্রমাণ করতে হবে যে তার এই ত্যাগ বৃথা ছিল না। ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় আপনারা হয়তো অনেক সময় জীবনে সফল হওয়ার উপায় নিয়ে নানা motivational video দেখেন, যেখানে বলা হয় পরিশ্রম করলেই সাফল্য আসে। কিন্তু সেখানে কেউ বলে না যে সেই পরিশ্রমের সময়টাতে মানুষ কতটা একা হয়ে যায়। অনিমেষ ভাইও ঠিক ততটাই একা হয়ে গিয়েছিলেন। তার রুমের চার দেয়াল ছাড়া তার আর কোনো সঙ্গী ছিল না। মাঝে মাঝে রাতে কাজ করতে করতে তিনি নিশার ছবির দিকে তাকিয়ে থাকতেন, কিন্তু ফোন করার সাহস পেতেন না। তিনি ভাবতেন, আজ যদি তিনি হেরে যান তাহলে তার ত্যাগের কোনো মূল্যই থাকবে না। অবশেষে সেই দিনটা এলো। তার বানানো সিনেমাটি একটি আন্তর্জাতিক ফেস্টিভ্যালে নির্বাচিত হল এবং শুধু নির্বাচিতই নয়, সেটা সেরা সিনেমার পুরস্কারও জিতে নিল। রাতারাতি অনিমেষ ভাইয়ের নাম ছড়িয়ে পড়ল। যে প্রযোজকরা তাকে একদিন ফিরিয়ে দিয়েছিলেন, তারা আজ তাকে ফোন করে সময় চাইছেন। যে আত্মীয়রা তাকে বেকার বলে খোঁটা দিতেন, তারা আজ তাকে নিয়ে গর্ব করছেন। টাকা, খ্যাতি, সম্মান সবই এলো তার হাতে। কিন্তু আসল ঘটনাটা ঘটল পুরস্কার পাওয়ার রাতে। অনিমেষ ভাই স্টেজে দাঁড়িয়ে যখন অ্যাওয়ার্ডটা হাতে নিলেন, তখন হাজার হাজার মানুষ তাকে হাততালি দিচ্ছে। মাইক হাতে নিয়ে তিনি কিছু বলতে চাইলেন। সবাই ভাবছে তিনি তার স্ট্রাগলের কথা বলবেন, তার সাফল্যের মন্ত্র বলবেন। কিন্তু তিনি স্টেজে দাঁড়িয়ে ভিড়ের মধ্যে কাউকে খুঁজছিলেন। তার চোখ খুঁজছিল সেই চেনা মুখটাকে, যে তাকে বলেছিল, একটা চাকরি নাও। অনিমেষ ভাই সেদিন খুব ছোট একটা স্পিচ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, স্বপ্ন পূরণ করা খুব কঠিন কাজ না যদি আপনি জেদি হন, কিন্তু স্বপ্ন পূরণ করার পর সেই সাফল্য উদযাপন করার জন্য যদি পাশে প্রিয় মানুষটা না থাকে, তবে সেই সাফল্যটা বড্ড ভারী মনে হয়। আজ আমার হাতে ট্রফি আছে, কিন্তু এই ট্রফিটা যার হাতে তুলে দিলে আমি সবচেয়ে বেশি খুশি হতাম, সে আজ আমার পাশে নেই। অনুষ্ঠান শেষে তিনি যখন বাড়ি ফিরলেন, তখন রাত গভীর। তার আলিশান গাড়ি, দামি ফ্ল্যাট সব হয়েছে, কিন্তু ঘরটা ভীষণ খালি। তিনি ফোনটা হাতে নিলেন, নিশাকে একটা টেক্সট করতে চাইলেন, কিন্তু তিনি জানতেন এখন আর সেটা করার অধিকার তার নেই। নিশা এখন অন্য কারোর ঘরণী, অন্য কোনো সাধারণ চাকুরিজীবীর সংসারে সে সুখ খুঁজে নিয়েছে।
অনিমেষ ভাই ব্যালকনিতে দাঁড়িয়ে শহরের দিকে তাকিয়ে ভাবছিলেন, তিনি তার স্বপ্নের জন্য কী ত্যাগ করেছেন। তিনি তার যৌবনের চঞ্চল দিনগুলো ত্যাগ করেছেন, তিনি তার পরিবারের সাথে কাটানো সময়গুলো ত্যাগ করেছেন, আর সবচেয়ে বড় কথা, তিনি তার জীবনের একমাত্র অকৃত্রিম ভালোবাসাকে ত্যাগ করেছেন। এখন প্রশ্ন হল, এটা কি লাভজনক ছিল? অনেকেই হয়তো বলবেন, হ্যাঁ, তিনি তো এখন সফল। কিন্তু অনিমেষ ভাইকে জিজ্ঞেস করলে তিনি হয়তো অন্য উত্তর দেবেন। তিনি হয়তো বলবেন, স্বপ্নের চূড়ায় ওঠার সিঁড়িটা তৈরি হয় আমাদের প্রিয় মুহূর্ত আর প্রিয় মানুষগুলোর বিসর্জন দিয়ে। আমরা যখন উপরে উঠি, তখন নিচে অনেক কিছু ফেলে আসি, আর যখন উপরে পৌঁছাই, তখন দেখি সেখানটা খুব ঠান্ডা আর একলা। আপনারা যারা এখন কোনো বড় স্বপ্নের পেছনে ছুটছেন, তাদের একটা কথাই বলবো, স্বপ্ন দেখুন, বড় হন, কিন্তু খেয়াল রাখবেন সেই স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে যেন এমন কাউকে হারিয়ে না ফেলেন যাকে ছাড়া আপনার পৃথিবীটা অন্ধকার। কারণ দিন শেষে আমরা সবাই একটু ভালোবাসা আর আপন মানুষের সান্নিধ্যই খুঁজি। সাফল্য যদি একাকিত্বের কারণ হয়, তবে সেই সাফল্যের স্বাদ খুব তেতো। অনিমেষ ভাই আজও সিনেমা বানান, আজও তার নাম পত্রিকার পাতায় আসে, কিন্তু তার চোখের কোণে একটা বিষাদের ছায়া সবসময় লেগে থাকে। সেই ছায়াটা হল তার হারানো ভালোবাসার স্মৃতি। তার গল্পটা আমাদের শেখায় যে জীবনের সব কিছুরই একটা প্রাইস ট্যাগ বা মূল্য আছে। আপনি যা পেতে চান, তার জন্য আপনাকে কিছু না কিছু তো দিতেই হবে। এখন আপনিই ঠিক করুন, আপনি কি পেতে চান আর কি হারাতে রাজি আছেন। আশা করি অনিমেষ ভাইয়ের এই জীবনের গল্পটি আপনাদের হৃদয়ে একটু হলেও নাড়া দিয়েছে। জীবন তো এমনই, তাই না? পাওয়ার আনন্দ আর না পাওয়ার বেদনার এক অদ্ভুত মিশ্রণ। গল্পটা যদি আপনার মনের কোনো কোণে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এমন আরও জীবনের গভীর থেকে উঠে আসা গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ এখানেই আমরা বলি জীবনের সব না বলা কথা। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের স্বপ্নের যত্ন নিন আর প্রিয় মানুষগুলোকে আগলে রাখুন।